বাংলাদেশ ভারত জমজমাট ম্যাচ আজকে। টিভি মোবাইলে কিভাবে দেখবেন এই প্রস্তুতি ম্যাচ? বৈরী আবহাওয়ার কারণে স্বাগতিক যুক্তরাষ্ট্রের বিপক্ষে বাংলাদেশের প্রথম প্রস্তুতি ম্যাচটি মাঠে গড়ায়নি। টি-20 বিশ্বকাপের আগে দ্বিতীয় এবং শেষ অফিসিয়াল প্রস্তুতি ম্যাচে ভারতের মুখোমুখি হচ্ছে টাইগাররা। আজকে শনিবার নিউ ইয়র্কের নাসাউ কাউন্টি আন্তর্জাতিক cricket স্টেডিয়ামে ভারতের বিপক্ষে মাঠে নামবে টিম টাইগার্স। ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় রাত 8টা 30 মিনিটে। গা গরমের ম্যাচ হলো নিউ ইয়র্কে অন্যরকম উত্তেজনা এই ম্যাচকে ঘিরে, কারণ এই ম্যাচ দিয়েই উদ্বোধন হতে যাচ্ছে নিউ ইয়র্কের নাসাউ কাউন্টি স্টেডিয়ামের। মাত্র 5 মাসে তৈরি করা হয়েছে এই নান্দনিক স্টেডিয়াম। বিশ্বকাপ শেষে পোর্টেবল এই স্টেডিয়ামের গ্যালারি অন্যত্র নিয়ে যাওয়ার কিংবা ভেঙে ফেলার প্ল্যান আছে। এদিকে এশিয়ার দুই প্রতিবেশী বাংলাদেশ এবং ভারতের এই লড়াই বাংলাদেশের নাগরিক টিভি সরাসরি সম্প্রচার করবে। এছাড়া স্টার স্পোর্টস ভারতে আইসিসির ইভেন্ট সম্প্রচার সত্ত্ব পাওয়ায় বাংলাদেশ ভারত প্রস্তুতি ম্যাচটি দেখা যাবে স্টার স্পোর্টস চ্যানেলেও, পাশাপাশি আইসিসি টিভিতেও দেখা যাবে। এছাড়া মোবাইলে এইচডি স্ট্রিমস অ্যাপে ফ্রিতেই দেখা যাবে খেলা।